রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। ইবনে মাজাহ শরীফে 1390 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্যরাত্রে, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উদয় হন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ার দৃষ্টিতে, ক্ষমার দৃষ্টিতে বান্দাদের দিকে তাকান। সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, প্রথম আসমানে অবতরণ করে বান্দাদের দিকে দয়ার দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার সমস্ত সৃষ্টিকুলকে এই রাত্রে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, দুই ধরনের ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করে না। দুই ধরনের হতভাগাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করেন না। দুই ধরনের অভাগা, হতভাগা, এই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ পাক ক্ষমা করে না। ইল্লা লিমুশরিকিন, একটা হলো মুশরিক, আও মুশাহিনিন, আরেকটা হলো মুশাহিন। মুশরিক হলো যারা আল্লাহর মতো শক্তিশালী অন্য কাউকে মনে করে, যারা আল্লাহর মতো খোদা, আল্লাহর মতো সৃষ্টিকারী, আল্লাহর মতো সৃজনকারী, আল্লাহর মতো শান্তিদাতা, আল্লাহর মতো মুক্তিদাতা, আল্লাহর মতো রোগ মুক্তকারী, আল্লাহর মতো শক্তিশালী অন্য কোনো ব্যক্তি বস্তুকে মনে করে। শিরিক শব্দের অর্থ হলো মতো, শিরিক শব্দের অর্থ হলো অনুরূপ, শিরিক শব্দের অর্থ হলো অংশীদার। আল্লাহর অংশীদার, আল্লাহর মতো, আল্লাহর অনুরূপ অন্য কোনো ব্যক্তি বস্তুকে যারা মনে করে, এই শবে বরাতে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবে? ক্ষমা করবে না। খবরদার, খবরদার, আমাদের এই দেহের মধ্যে সবচেয়ে মর্যাদাবান সম্মানী জায়গা কোনটা? কপাল। সম্মানী জায়গা কোনটা? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি যত সৃষ্টিকুল এই পৃথিবীতে সৃষ্টি করেছি, সমস্ত সৃষ্টিকুলের মধ্যে লাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিকে সবার উপরে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। একজন কলেজের প্রিন্সিপাল, আপনি হঠাৎ করে দেখলেন একটা পিয়নের পাও চেপে ধরেছে।
একটা দিন মজুরের পাও চেপে ধরেছে, আপনি দেখে ফেলেছেন, অনেক মানুষ দেখে ফেলেছে, একজন কলেজের প্রিন্সিপাল একটা দিন মজুরের, রিক্সাওয়ালার অথবা একটা পিয়নের পাও চেপে ধরেছে। তাহলে পরের দিন ফেসবুকে কি আসবে? সারা পৃথিবীর সকল প্রিন্সিপালকে উনি কলঙ্কিত করেছে, এ কথা আসবে না? এ কথা আসবে না? আপনার ফেসবুকের মধ্যে স্ট্যাটাস আসবে, হাজার হাজার লক্ষ লক্ষ স্ট্যাটাস আসবে। কি আসবে? সারা পৃথিবীর প্রিন্সিপালদেরকে তিনি অপমান করেছেন। একজন কলেজের প্রিন্সিপাল হয়ে একটা রিক্সাওয়ালার ঠ্যাং চেপে ধরেছে, একজন কলেজের প্রিন্সিপাল হয়ে একটা দিন মজুরের পাও চেপে ধরেছে, একটা পিয়নের, একটা দপ্তরির পাও চেপে ধরেছে। অতএব উনি প্রিন্সিপাল নামের কলঙ্ক, উনি সারা পৃথিবীর সকল প্রিন্সিপালকে উনি অপমানিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কাররামনা বানি আদম, এ বান্দারা, তোমাদেরকে আমি সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে সৃষ্টি করেছি। আমার যত সৃষ্টি আছে, আরশ, কুরসি, লৌহ, কলম, মানব, দানব, গাছপালা, নদী, নালা, সূর্য, চন্দ্র, নক্ষত্র, যত সৃষ্টি আছে, সকল সৃষ্টির ঊর্ধ্বে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। অতএব বান্দা, অতএব বান্দা, একজন প্রিন্সিপাল যদি তার অধীনস্থ কোনো পিয়নের পাও চেপে ধরে, এটা যদি অন্যায় হয়, এটা যদি অন্যায় হয়, আমি সারা পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে তোমাকে সৃষ্টি করেছি। অতএব এই শ্রেষ্ঠ সৃষ্টি যদি কোনো চন্দ্রের কাছে, সূর্যের কাছে, কোনো তুলসী গাছের কাছে, গরুর কাছে, কোনো মূর্তির কাছে, কোনো পুতুলের কাছে, কোনো পীরের কাছে, কোনো মাজারের কাছে, কোনো কবরের কাছে যদি মাথা নত করে, সারা পৃথিবীর মানব জাতিকে অসম্মান করা হলো। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর যা কিছু দেখতেছেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ, বাতাস, নদ, নদী, খাল, বিল, এ তুলসী গাছ, এ গরু, যা কিছু দেখতেছেন, এগুলো মানুষের খাদেম হিসেবে সৃষ্টি করেছে। আল্লাযী খলাকা লাকুম মা ফিল আরদে জামিআ, একদম ডাইরেক্ট কোরআনের আয়াত। আল্লাহ পাক বলতেছেন, আল্লাযী খলাকা লাকুম মা ফিল আরদে জামিআ, এই বান্দা, এই দুনিয়ার মধ্যে তুমি কি কি দেখতেছ? চন্দ্র দেখতেছ? এ চন্দ্র তোমার খাদেম। এই চন্দ্রের কারণে আমি সমুদ্রের মধ্যে জোয়ার ভাটা সৃষ্টি করি তোমাদের জন্য। সুবহানাল্লাহ। আরে বেটা, চন্দ্র তো তোমাদের খাদেম হিসাবে আমি বানাইলাম, এই চন্দ্রের কাছে কেন তুমি মাথা নত করো? এটা তোমার খাদেম। একজন প্রিন্সিপাল যদি তার খাদেম পিয়নের কাছে মাথা নত করে, একজন প্রিন্সিপাল যদি তার দপ্তরির কাছে মাথা নত করে, সারা পৃথিবীর প্রিন্সিপালকে অপমান করা হলো। এই চন্দ্রকে তোমার খাদেম হিসাবে বানিয়েছি, এই চন্দ্রের কাছে কেন তুমি মাথা নত করলা? এই বান্দা, সূর্য দেখতেছে পৃথিবী থেকে, আল্লাযী খলাকা লাকুম মা ফিল আরদি জামিআ, এই পৃথিবীর মধ্যে যা কিছু দেখতেছো সব তোমার খাদেম, এই সূর্যটা তোমার খাদেম। এই বেটা, তুমি সূর্যের কাছে কেন মাথা নত করেছো? এই সূর্যের কারণে, এই সূর্যের কারণে গাছ তার খাদ্য সৃষ্টি করে, খাদ্য তৈরি করে। এ সূর্যের আলো না থাকলে গাছ এই পৃথিবীতে হইতো না। এই গাছ তোমার জন্য সৃষ্টি করেছি। এ সূর্যের আলোর কারণে, সূর্যের প্রখর তাপের কারণে এই পৃথিবীর মধ্যে তোমার ভিজা কাপড় শুকিয়ে আবার গায়ে দিতে পারতেছো। সুবহানাল্লাহ বলেন। এই সূর্যের কারণে তুমি দিবাভাগ এবং রাত্রিভাগ তুমি পার্থক্য করতে পারতেছ, দিবাভাগে কাজ করতে পারতেছ আর রাত্রিভাগে ঘুমাইতে পারতেছ। এ সূর্য তোমার খাদেম, এ সূর্য তোমার খাদেম, এ সূর্য মানব জাতির খাদেম। এ সূর্যের কাছে কেন মাথা নত করেছ? একজন প্রিন্সিপাল যদি তার অধীনস্থ কোনো কর্মচারীর কাছে মাথা নত করে, এটা যদি সারা পৃথিবীর প্রিন্সিপালকে অপমান করা হয়, আর আমি আল্লাহ তোমাদেরকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে, আদম জাতিকে সৃষ্টির সেরা হিসেবে আমি সৃষ্টি করেছি, আর তোমরা তোমাদের খাদেমের কাছে মাথা নত করো। এই বেটা, গরুর কাছে কেন মাথা নত করেছো? এই বেটা, এই মানব জাতি, এই গরুর মাংস তোমরা খাবে, এই গরুর দুধ খাবে, এই গরুর হাড্ডি দিয়ে সার বানাবে, এই গরুর গোবর দিয়ে সার বানাবে। এই বেটা, চামড়া দিয়ে তোমরা জুতা বানাবে। এই গরু তো তোমাদের খাদেম, এই গরুর কাছে কেন মাথা নত করেছো? নাউজুবিল্লাহ বলেন। সারা পৃথিবীর মানব জাতিকে তোমরা অসম্মান করেছো। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সারা পৃথিবীর মানব জাতিকে আমি শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে সৃষ্টি করেছি, তোমরা গরুর কাছে কেন মাথা নত করেছো?